লাগে না হেগু পিছে খারায় কি নামাজ পড়ুম আর হেগো যারা রাতে আল্লাহ তাল্লাহ হুম খায় তাকু পিছে খারায় নামাজ পড়ুম হেগো যারা ভালোবাসে তাকু পিছে নামাজ পড়ুম মিয়া কি কও তোমরা হাসতে হাসতে আগুনের মধ্যে নাই মা যাম তাও তো অবু পিছে নামাজ পড়ুম না সম্ভব না কারণ যাদের মধ্যে মানবতা নাই মহানুভবতা নাই মনুষ্যত্ব নাই মনুষ্যত্ব বোধ নাই যাদের মধ্যে রসুলের মহব্বত নাই আওলাদের রসুলের মোহব্বত নাই আল্লাহর ভয় নাই তাহাদের সাথে থাকা থেকে তাহাদের থেকে পিস্পা হয়ে যাও কত ভালো না গলাটা কাটলে যে কতখানি জলে কতখানি ব্যথা হয় কতখানি যন্ত্রণা হয় হারে হারে বুঝতে পারছে কে রসুলের আওলাদ তাহলে কলিজা কাটলে কেমন লাগে রসুলের কলিজা কাটছে রসুলের আওলাদের কলা কাটছে তোমার একটু টুক হাত কাটলে তোমার এত কষ্ট এত মামলা মুকদ্দমা হয়ে যায় এত মামলা মুকদ্দমা কর এত অভিশাপ দাও আর আওলাদ কি একে একে হাত পা গুলো কুবায়া কুবায়া কাটস গলাগুলো কুবায়া কুবায়া কাটস তারা যদি মামলা করতো মামলা নেওয়ার মতো থানা আছে আর ওই অফিসার আছে লিখব কি কি করছে আর এই দেহটার থেকে কল্লাটা কাইটা বল্লমের মধ্যে বিন্দয়া উষা করে রাখছে আহা মৌলা হুসাইনের মাথা মুবারক বল্লমে বিন্দায়া উষা করে রাখছে বারো জন ইমামের মাথা মুবারক বল্লমে বিন্দায় উষা করে রাখছে কাফেলা যাইতেছে হায় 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 মৌলা আব্বাস আলমদার মৌলা হোসাইনের ভাইয়ের এই হাতটা খুব দেখ এটা ভালাই দিছে এই হাতটা খুব দেখ এটা ভালাই দিছে এই পাটা কুপ দেখ এটা ভালাই দিছে এই পাটা ভালাই এই নাকে থে কুব দে ঠোঁট কিনা কেটে ভালাই দিছে টুকরো টুকরো করে হালাইছে এটা কি যন্ত্র নাই রে বাপ ব্যথা নাই তারা কি কাঁদে নাই চিৎকার করে নাই তো যারা ছিল তাদের কি টমায় লাগে নাই লাগে না

আওলাদের রসুলের মহবত নাই আল্লাহর ভয় নাই তাহাদের সাথে থাকা থেকে তাহাদের থেকে পিস্পা হয়ে যাও কত ভালো না যদি তারা মেম্বর থাকে তাও তো এখানে যাব না না ওই সংখ্যাটাই তো বেশি এই যে দ্রে এই যে রাদে আল্লাহ তালা দশী মহরমের মাতম বাংলাদেশ থেকে উঠাই দিল